কাহিনীতে নতুন নতুন টুইস্টে যখন সপ্তাহের পর সপ্তাহে বেশ আকর্ষণীয় হয়ে উঠছে বাংলার জনপ্রিয় ধারাবাহিক সিরিয়াল জগদ্ধাত্রী, ঠিক তখনই কিন্তু বিষাদের সুর আসছে জগদ্ধাত্রী ধারাবাহিকের সকল ভক্তদের জন্য। জনপ্রিয় এই ধারাবাহিক নাকি ছেড়েছেন ধারাবাহিকের অন্যতম প্রধান সদস্য। বর্তমানে জনপ্রিয় এই ধারাবাহিক টিআরপি তালিকাতে শীর্ষস্থান দখলের লড়াইতে টিআরপি টপার পরিণীতাকে কিন্তু বেশ টক্কর দিচ্ছে সপ্তাহের পর সপ্তাহ। নতুন নতুন টুইস্টে যখন বেশ আকর্ষণীয় হয়ে উঠছে ধারাবাহিকটি, ঠিক তখনই কিন্তু ধারাবাহিকটি ছাড়লেন ধারাবাহিকের প্রধান সদস্য। হঠাৎ এই জনপ্রিয় ধারাবাহিকটি ছাড়লেন ধারাবাহিকের পরিচালক সুকমল নাথ। এদিন নিজের সামাজিক মাধ্যমে ধারাবাহিকটি ছাড়বার কথাটি স্বয়ং নিজেই জানালেন সুকমল বাবু নিজের সামাজিক মাধ্যমে। পরিচালক লিখলেন, জগদ্ধাত্রী আমাদের সবার জন্য এক অনন্য কল্পতরু, যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবেও তা পূরণ করে। দর্শকদের সীমাহীন ভালোবাসায় এর জয়যাত্রা অব্যাহত থাকুক। স্নেহাশিস দাকে আন্তরিক ধন্যবাদ এমন অসাধারণ এক যাত্রার অংশীদার আমাকে করার জন্য। তবে প্রতি গল্পেরই এক নতুন মোড় থাকে। একটি বিশেষ ব্যক্তিগত কারণে জগদ্ধাত্রীর সাথে আমার এই পথ চলা এখানে শেষ হচ্ছে। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো গল্পের সঙ্গে নতুন রূপে। কেন ধারাবাহিক ছাড়লেন পরিচালক? আসলে পরিচালকের এই ধারাবাহিক ছাড়বার পেছনে দুটি কারণ উঠে আসছে সামনে। প্রথমত, ব্যক্তিগত কারণের দোহাই দিলেও অনেকের মতে পরিচালকের কাছে নাকি নতুন এক ধারাবাহিকের প্রস্তাব এসেছে এবং সেই নতুন ধারাবাহিকের প্রস্তাব আসায় তড়িঘড়ি এই ধারাবাহিক ছাড়েন সুকমল বাবু। তবে অনেকে মনে করেন, অনেকের মতে আভ্যন্তরীণ বচসার জেরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছেন সুকমল বাবু। পরিচালক ছেড়ে যাওয়াতে কি তবে বিদায় ঘণ্টা বাজতে চলেছে এই ধারাবাহিকের? যদিও এ বিষয়ে কিন্তু মুখে কুলুপ এঁটেছেন চ্যানেলের কর্তৃপক্ষ। আপনাদের মতে কি বলছে, পরিচালকের এই ধারাবাহিক ছেড়ে যাওয়াটা কি সত্যি কাল হয়ে দাঁড়াবে এই ধারাবাহিকের জন্য? অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।